সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময় স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি। যারা দেশ থেকে দেশান্তরে সময় স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি নির্দিষ্ট সময় শুরু হয়ে গেছে। যারা এখনও জয়েন করেননি তারা অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাত্রি এখন 10টা বেজে 20 মিনিট, সামান্য কিছুটা সময় কম বেশি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা এখনও জয়েন করেননি, নোটিফিকেশন পেয়ে আছেন অথচ জয়েন করতে লেট করে ফেলেছেন, তারা আর লেট করবেন না, চলে আসুন। সময় স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। যারা দেশ থেকে দেশান্তরে সময় স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু একটি আকর্ষণীয়, গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। যে সমস্ত সমস্যাগুলো সম্পর্কে সবারই কিন্তু জানা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের যে পর্বটি সেটি কিন্তু আমাদের সবার জন্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। আজকের লাইভ অনুষ্ঠানের পর্বতে যারা দেশ থেকে দেশান্তরে ফলো হয়ে লাইক, কমেন্ট, শেয়ার করেননি, সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠান পর্বের প্রামাণ্য অনুষ্ঠান চিত্রটি রাত্রি 10টা থেকেই শুরু হয়ে গেছে। অ্যালার্জির সমস্যা সম্পর্কে একটু কথা বলবো, দু চারটা কথা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি অ্যালার্জি সম্পর্কে। আপনারা যারা এখনও জয়েন করেননি তারা জয়েন হয়ে যান। বর্তমান সময়ে অ্যালার্জির সমস্যা ভুগছেন না কিংবা অ্যালার্জি সমস্যায় ভোগেন না এরকম লোকের সংখ্যা নেহাত কম নয়। অ্যালার্জি সমস্যা সমাধানের জন্য আমাদেরকে কি কি করণীয় এবং অ্যালার্জির সমস্ত সমস্যা নিয়ে আমরা অনেকেই বেশি দুর্বিষহ জীবনযাপন করি, অ্যালার্জির সমস্যা নেই কিংবা খাবারে অ্যালার্জি করছে না এরকম লোকের সংখ্যা খুবই কম। তাই আজকের ভিডিওটি সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা অ্যালার্জির সমস্যায় ভুগছেন, অ্যালার্জির সমস্যার সমাধান করতে পারছেন না, তারা সরাসরি অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। অ্যালার্জির সমস্ত সমস্যায় যে সমস্ত ভাই এবং বোনেরা এসে হাজির হননি এখনও, জয়েন করে ফেলুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ পর্ব অ্যালার্জির সমস্ত সমস্যা নিয়ে শুরু হয়ে যাবে। অ্যালার্জি বাংলাদেশের মানুষের দুর্বিষহ একটি ব্যাপার। অ্যালার্জি সমস্যা নেই এরকম রোগীর সংখ্যা নেহাত কম নয়। বর্তমান সময়ে অ্যালার্জি সমস্যা বেড়ে গিয়ে অনেক বেশি শ্বাসকষ্ট, হাঁচি কাশি কিংবা অত্যন্ত বেশি কষ্ট করছেন এরকম লোকের সংখ্যা কম নয়, অনেক অনেক বেশি বর্তমানে। গরুর মাংস, চিংড়ি মাছ, এছাড়াও বিভিন্ন প্রকার খাবারে তীব্র থেকে তীব্র চুলকানি কিংবা অ্যালার্জির সমস্যা হতেই পারে। এই ধরনের জটিল এবং কঠিন ধরনের অ্যালার্জি রোগ থেকে সুস্থ থাকতে আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স ফলো করতে পারি। হ্যাঁ, এ ধরনের জটিল এবং কঠিন ধরনের রোগ থেকে বাঁচতে এবং সুস্থ থাকতে, অ্যালার্জির সমস্যা থেকে ভালো থাকতে আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস ফলো করা অত্যন্ত জরুরি। কিছু ধরনের ভিটামিন, ফ্যাটি অ্যাসিড, ওমেগা-3 এবং উদ্ভিজ্জ উপাদান, প্রোবায়োটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দেয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে এসেছেন এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। অ্যালার্জির সমস্যার সমাধানের জন্য প্রথমেই যে খাবারটির নাম বলবো সেটি হচ্ছে আদা। আদা ভিতরে আছে অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ সম্পন্ন একটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে আদা। আদা কিন্তু অ্যালার্জি সমস্যা উপশমে দারুণ কাজ দেয়। আদা কুচি করে কুসুম গরম পানির ভিতরে রাত্রিতে এবং সকালে সুন্দরভাবে মিশিয়ে খাওয়া যেতে পারে চায়ের মতো করে। এতে করে কিন্তু আমাদের যেমন অ্যালার্জি সমস্যা কমে যায়, অ্যালার্জিক রাইনাইটিস, হালকা সর্দি কাশি কাটতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত অত্যন্ত কার্যকরী।
দ্বিতীয় নাম্বারটি হচ্ছে কারকিউমিন। কারকিউমিন অর্থাৎ হলুদের ভিতরে থাকে কারকিউমিন উপাদান, যার ভিতরে আছে অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সম্পন্ন এই কারকিউমিন, যা অ্যালার্জি প্রতিরোধে খুব বেশি পরিমাণে কাজে দেয় এই কারকিউমিন। 3 নম্বরে হচ্ছে মৌরি, যা শ্বাসনালীর প্রদাহ এবং শ্বাসকষ্টজনিত সমস্যা দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মৌরি ফল, যা কিন্তু অ্যালার্জি সমস্যা দূর করতে খুবই কার্যকরী। চতুর্থ নাম্বার বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু টক জাতীয় ফল, যেমন কমলা, লেবু, মালটা, আমলকি, এছাড়াও স্ট্রবেরি, ব্লুবেরি, চেরি, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তের ভিতরে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিয়ে আমাদের শরীরের অ্যালার্জি সমস্যা অনেক অনেক অংশে কমিয়ে ফেলে। এতে করে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি এবং স্বাভাবিক জীবনযাপনে সহায়তা করে, অ্যালার্জির সমস্যা দূর করতে, অ্যালার্জি মুক্ত জীবনযাপনে সাহায্য করে। পঞ্চম নাম্বার মধু, অর্থাৎ প্রাকৃতিক মধু। আমরা যে ফুলের যে প্রাকৃতিক মধু যে পেয়ে থাকি, হ্যাঁ, এই সমস্ত মধুতে গুরুত্বপূর্ণ কিছু উপাদান আছে যা কিন্তু শ্বাসকষ্ট সমস্যা দূর করে, অ্যালার্জি সমস্যা দূর করতে অত্যন্ত কাজে দেয়। মধু কিন্তু এক ধরনের প্রাকৃতিক ঔষধি গুণ সম্পন্ন, এটি কিন্তু আমাদের অনেক অনেক শ্বাসকষ্ট সমস্যা দূর করে। দই এবং অন্যান্য উপাদান। দই হচ্ছে এমন একটি উপাদান যেটি হচ্ছে প্রোবায়োটিকের মতো কাজ করে। দই আমাদের শ্বাসকষ্টজনিত সমস্যা দূর করতে সাহায্য করে। দইয়ের ভিতর থাকা প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়া যা আমাদের শ্বাসনালীর সংক্রমণ দূর করে, শ্বাসকষ্ট কমিয়ে আনতে সাহায্য করে। দই আমাদের অ্যালার্জি সমস্যা দূর করতে সাহায্য করে। দই উপকারী প্রোবায়োটিক যা আমাদের সংক্রমণ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং সংক্রমণ কমাতে সাহায্য করে। এভাবে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে আমরা সুস্থ থাকতে পারি। পেঁয়াজ এবং রসুন, এতে থাকে কোয়ারসেটিন নামক একটি বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের রক্তে ভিতরে অ্যালার্জির সমস্যাকে কমিয়ে আনে। এছাড়াও আমাদের ইমিউনিটি সিস্টেমকে অনেক অনেক অ্যাক্টিভ করে।
তারপরে অষ্টম নাম্বার, কুমড়োর বীজ। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। ম্যাগনেসিয়াম কিন্তু আমাদের শ্বাসনালীকে শিথিল করে, এর মাধ্যমে কিন্তু শ্বাসকষ্ট সমস্যা দূর হয়ে যায়। শ্বাসকষ্ট সমস্যা দূর করার জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুমড়োর বীজের ভিতর থাকা জিঙ্ক, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যালার্জির সমস্যা কমাতে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয় কুমড়োর বীজ। এর ভিতরে ম্যাগনেসিয়াম, যা শ্বাসকষ্ট এবং অ্যালার্জি সমস্যা কমাতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি নিয়মিত দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নবম নাম্বার আইটেম, সেটি হচ্ছে সবুজ শাকসবজি। সবুজ শাকসবজির ভিতরে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম এবং এটি অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সম্পন্ন, আমাদের ত্বকের ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। অ্যালার্জি জনিত সমস্যা, প্রদাহ, ক্ষত এরকম অনেক সমস্যা সারাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবুজ শাকসবজি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, আমাদেরকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন পেতে সাহায্য করে। 10 নম্বর, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সম্পন্ন কিছু বিশেষ খাবার আছে, এগুলো কিন্তু আমাদের এ ধরনের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে। এ ধরনের খাবারের ভিতরে আছে বীজ জাতীয় ফসল, যেমন ওয়ালনাট, কাজু বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম, এগুলোতে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। এছাড়াও কিছু নাটস জাতীয় খাবারের পাশাপাশি আছে সামুদ্রিক মাছ, হ্যাঁ, সার্ডিন ফিশ, তারপরে হচ্ছে স্যালমন ফিশ। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা কিনা রক্তে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য, যা আমাদের শরীরের ত্বকের অ্যালার্জি কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে দেখতে পাচ্ছিলেন আজকের অ্যালার্জি সমস্ত সমস্যা বিষয় নিয়ে আলোচনা, তারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা হয়ে গেল অ্যালার্জি সমস্যা ও তার সমাধান বিষয়ে। যারা এখনও দেশ থেকে দেশান্তরে অ্যালার্জির সমস্যা নিয়ে ভুগছেন, কষ্ট করছেন, তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, জয়েন হতে দেরি করবেন না। সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনারা স্বাস্থ্য বিষয়ক যে গুরুত্বপূর্ণ আলোচনায় অ্যালার্জির সমস্ত সমস্যাগুলো দূর করতে কি কি করণীয়, আমাদেরকে কেন অ্যালার্জির সমস্যা থেকে ভালো থাকতে চাইলে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং কিভাবে চললে অ্যালার্জি সমস্যা দূর হবে সেই সম্পর্কে কিন্তু একটি বিশেষ আলোচনা চলছিল। কাজেই অ্যালার্জির সমস্যা কিংবা অ্যালার্জির কিছু গুরুত্বপূর্ণ যে সমস্ত খাবারগুলো বলে দিয়েছি, 10টি গুরুত্বপূর্ণ খাবার যদি আপনাদের জানা না থাকে আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন। খুব দ্রুত অ্যালার্জি সমস্যা দূর করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন আমাদের সময়ের স্বাস্থ্য কথায়। যারা দেখে নিতে চান তারা কিন্তু সুন্দরভাবে দেখে নিতে পারেন এবং এটি বিস্তারিত আলোচনা করা হবে অ্যালার্জি সমস্যা সমাধানের জন্য। অ্যালার্জি একটি মহামারী রোগের মতো, বর্তমানে পরিবারের ভিতরে অনেক অনেক লোকজন অ্যালার্জিতে আক্রান্ত থেকেই থাকে। খাবার দাবার কিংবা সঠিক নিয়মকানুনে না চললে অ্যালার্জি সমস্যা অনেক অনেক অংশে বেড়ে যায় এবং আমরা অনেক অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। যারা দেশ থেকে দেশান্তরে অ্যালার্জির সমস্যাতে ভুগে থাকেন, কষ্ট করে থাকেন দিনকে দিন রাতকে রাত, তারা কিন্তু অ্যালার্জি সমস্যার সমাধানের জন্য সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে এসে অ্যালার্জি সম্বলিত বিষয়ে একটা ভিডিও দেওয়া হবে, সেটি দেখে নেবেন। আর লাইভ অনুষ্ঠান যারা মিস করে ফেলেছেন তারা লাইভ স্ট্রিমিং অপশন থেকে ভিডিওটি চলতে থাকবে, সেটি দেখে নেবেন। আশা করি উপকৃত হতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছু বোনেরা প্রশ্ন করেছেন যে পেটে বাচ্চা থাকা অবস্থায় কোন কোন খাবারগুলো খাওয়া যাবে না।
সেই সমস্ত খাবারগুলো সম্পর্কে একটু জানতে চেয়েছেন। সেই সমস্ত খাবার সম্পর্কে সামান্য কিছু আলোচনা হবে। যারা এখন পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথার পর্বতে এখন পর্যন্ত কিছুই জানেন না কিংবা জানেননি, তারা অবশ্যই একটু এসে হাজির হয়ে সম্পূর্ণরূপে দেখিয়ে ভিডিওটি পেটে বাচ্চা থাকা অবস্থায় কোন কোন খাবারগুলো খাওয়া যাবে না সেই সম্পর্কিত একটি আলোচনা হবে, সেটি দেখে নেবেন, আশা করি উপকৃত হতে পারবেন। আঙ্গুরের খোসা এবং খোসা জাতীয় যে সমস্ত আঙ্গুর আছে সেগুলো কিন্তু গর্ভবতী মায়েদের না খাওয়াই ভালো। আনারসে আছে ব্রোমেলিন নামক একটি বিশেষ এনজাইম যা কিনা জরায়ুর সংকোচনের জন্য দায়ী। এটি খেলে কিন্তু অ্যাবর্শনের মতো ঘটনা ঘটে যেতে পারে। তারপরে হচ্ছে কাঁচা কিংবা অর্ধসিদ্ধ ডিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। কাঁচা বা অর্ধেক সিদ্ধ ডিম, যা কিন্তু ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে, শরীর অসুস্থ হয়ে পড়ার একটা ঝুঁকি থাকে, স্বাস্থ্য ঝুঁকি। সুস্থ থাকতে হলে তাই মেনে চলার অভ্যাস তৈরি করতে হবে। কম সিদ্ধ মাছ, কম সিদ্ধ মাছ খাওয়া যাবে না। কম সিদ্ধ মাছ খেলে কিন্তু ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটার একটা স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। তাই সুস্থ থাকতে হলে এ ব্যাপারে হতে হবে স্বাস্থ্য সচেতন। তারপরে হচ্ছে কিছু ধরনের বিশেষ খাবার, যে সমস্ত খাবারগুলো আছে স্বাস্থ্য ঝুঁকি, যেমন যে সমস্ত খাবার লম্বা সময় ধরে ক্যানের ভিতরে রাখা, আটকানো কিংবা বন্ধ অবস্থায় আছে, এই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলা অভ্যাস তৈরি করতে হবে। হেলাল ফিটনেস লিখেছে, আসসালামু আলাইকুম বস, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি মোটামুটি। লাইভ অনুষ্ঠানে এসে গেছি অনেক সময় ধরেই। আসলে অনুষ্ঠানের 17 মিনিট পার হয়ে গেছে। আজকে একটু আবহাওয়া এবং কিছু পরিবেশগত কারণে আমাদের লাইভ অনুষ্ঠানটি লম্বা সময় হবে না, সেজন্য সামান্য কিছুটা মন খারাপ লাগলেও হেলাল ভাই এসে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে মেসেজ করে ফেলেছেন। অসংখ্য ধন্যবাদ হেলাল ভাই। আপনি কেমন আছেন অবশ্যই বলবেন।
খুব বেশি লম্বা সময় আপনাদের সাথে আজকে লাইভ অনুষ্ঠানে থাকতে পারবো না, ভেবে খারাপ লাগছে যদিও, তবুও হেলাল ভাইকে দেখতে পেয়ে হেলাল ভাইয়ের সাথে কথা হয়ে অনেক ভালো লাগছে। আলোচনা হচ্ছিল যে পেটে বাচ্চা আসলে কিংবা পেটে বাচ্চা থাকলে আমাদেরকে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, আমরা কিভাবে সুস্থ থাকতে পারি সে বিষয় নিয়ে একটু কথা হচ্ছিল। যারা এখনও সময় স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের অনুষ্ঠানটি যারা সরাসরি অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের অনুষ্ঠানটি কিন্তু নির্দিষ্ট সময়ে শুরু হয়ে গেছে। যারা খুব বেশি সময় লেট করে থাকেন, অনুষ্ঠানে আসতে হাজির হন না, তারা অনুষ্ঠানে হাজির হবেন। আমরা আজকের লাইভ অনুষ্ঠানটি খুব বেশি লম্বা সময় করব না, তবে আগামীকালকে লাইভ অনুষ্ঠানটি করব ঠিক সকাল 7টায়। আশা করছি 7টা থেকে 8টার ভিতরে অনুষ্ঠানটি শুরু এবং সম্পূর্ণ হবে। লিখছে আলহামদুলিল্লাহ বস ভালো আছি, একটা ভিডিও তৈরি করতেছিলাম। অসংখ্য ধন্যবাদ হেলাল ভাই, ভিডিও তৈরি করতে থাকেন, ব্যস্ত সময় পার করছেন বুঝতে পেরেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ হেলাল ভাইকে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে ব্যস্ততম সময়ের মাঝেও নির্দিষ্ট কিছু সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানে এসে হাজির হয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করবো না, কারণ আগামীকালকে সকালবেলা থেকেই আমাদের সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ পর্ব আরম্ভ হবে। ঠিক সকাল 7টা কিংবা 7টা থেকে 8টার ভিতরে অনুষ্ঠানটি শুরু হবে। লম্বা সময় ধরে অনুষ্ঠান করব, সেজন্য আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না। যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে সাপোর্ট করে থাকে তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি মূল আলোচনার আলোচ্য বিষয়টি হচ্ছে অ্যালার্জি সমস্যা প্রতিরোধের জন্য, অ্যালার্জি সমস্যার সমাধানের জন্য কী কী পদক্ষেপ নিতে পারি সেই সম্পর্কে আলোচনা হচ্ছিল। যারা পুরো অনুষ্ঠানটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সম্পূর্ণ দেখেনি পরবর্তী লাইভ স্ট্রিমিং অপশন থেকে ভিডিওটি দেখতে থাকবেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করবো। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকুন। আগামীকালকে লাইভ অনুষ্ঠান কিন্তু ঠিক সকাল 7টা থেকে 8টার ভিতরেই শুরু হবে, তাই কেউ মিস করবেন না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।